আসসালামু আলাইকুম। আমাদের কাছে এই ইয়াং পেশেন্টটা আসে, উনি খুব কোলনস্কপি নিয়ে খুব ভয় পাচ্ছিলেন এবং হচ্ছে যে সে এতটাই আতঙ্কিত ছিলেন এবং হচ্ছে যে আমাদের স্টাফদের সাথেও সে খুব ইয়ে করতেছিলেন যে কি না কি হয় কোলনস্কপি নিয়ে। তো ওনার কোলনস্কপি করার কারণ ছিল, ওনার কি সমস্যা হতো একটু বলেন তো?
পেটের মধ্যে অনেক ভুটভাট করতো, আর ওই বাইরের খাবার খাইলে মানে অনেক বাথরুম হইতো। আর এমনি বিরিয়ানি বা এই টাইপের খাবার খাইলে, গরুর মাংস খাইলে আর ঠিকমতো ডাইজেস্ট হইতো না।
আচ্ছা, আর হচ্ছে যে মানে পেটে ব্যথা হতো মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে ব্যথা হতো।
আচ্ছা, তো এখন হচ্ছে যে ওনার কোলনস্কপি নিয়ে খুব ভয় ছিল, কিন্তু কোলনস্কপি করার সময় আপনি কোনো ব্যথা পাইছেন?
না, ব্যথা পাই না, আমি কিছু বুঝিনি, বুঝতেই পারি না।
টেরই পান নাই আপনি। এবং কোলনস্কপি করার সময় আপনি সজাগ ছিলেন?
হ্যাঁ।
সবাই তো মনে করেন আপনার অ্যানেস্থেশিয়াতে ঘুম পাড়ায় দিছে।
না।
হ্যাঁ, সবার সাথে কথা বলছেন কোলনস্কপি করার সময়, আমাদের সাথে কথা বলছেন, আসিফকে ডাকছেন।
না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আসিফ ভাই তো সেই প্রসিডিওর সেই একদম ফার্স্ট থেকে ছিল লাস্ট পর্যন্ত।
আচ্ছা, ওকে অনেক ধন্যবাদ। একে তো এখন হচ্ছে যে যারা কোলনস্কপি নিয়ে ভয় পায় তাদের জন্য কিছু বলতে চান?
হ্যাঁ, যারা আসলে COLONOSCOPY নিয়ে ভয় পান, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এই স্যারের এইখানে চলে আসবেন। কারণ এই একদমই মানে রিয়েলি পেইনলেস। আমি করার আগেও মানে অনেক খুবই ভয়ে ছিলাম যে আসলে কি হবে, হ্যাঁ, যে মানে না করা পর্যন্ত আসলে মানে স্যাটিসফাইড ছিলাম না, বা মানে কেমন একটা যে অনেক আতঙ্ক ভয়।
বিশ্বাস হচ্ছিল না, বিশ্বাস হচ্ছিল না, এটাই হচ্ছে। আপনার তো এইমাত্রই কোলনস্কপি হলো।
হ্যাঁ, মাত্রই আমি জাস্ট শোয়া থেকে উঠছি।
অনেকে কোশ্চেন করে এই স্যালাইনটা কেন? স্যালাইনটা হচ্ছে কোলনস্কপি করার সময় অনেক সময় পেশেন্ট অনেকবার টয়লেটে গিয়ে একটু উইক হয়ে যায়, তখন আমরা একটু স্যালাইন দিই যেন হচ্ছে উইকনেসটা যেন একটু কম হয়, এটা অন্য কোনো কারণে না। তো যে আপনি সবাইকে বলবেন যে কোলনস্কপি যেন সবাই করে নির্ভয়, নাকি?
হ্যাঁ, 100%।
আচ্ছা।